উনিশশো সাতান্ন সালে মৎস্য সম্পদ উৎপাদন ক্ষেত্রে ডক্টর হীরালাল চৌধুরী ও ডক্টর কে এইচ আলকুহিনি যুগান্তকারী আবিষ্কারের উপলক্ষে দশই জুলাই প্রতি বছর দেশে মৎস্য চাষী দিবস উদযাপন করা হয়। এবছর পশ্চিমবঙ্গ সরকার এই মৎস্য চাষী দিবস উদযাপন করে বিধাননগর সেক্টর ফাইভের নলবন ফুড পার্কে। এই দিবসটির উদযাপনের মূল লক্ষ্য হল দেশে মৎস্য চাষীদের অবদানকে সম্মান ও স্বীকৃতি প্রদান, আধুনিক ও পরিবেশ বান্ধব মৎস্য চাষ পদ্ধতির প্রসার, প্রযুক্তি নির্ভর এবং উপযুক্ত মৎস্য চাষের উপর গুরুত্ব দেওয়া এবং যুব সমাজকে মৎস্য চাষের ক্ষেত্রে উদ্যোগী করে তুলতে অনুপ্রাণিত করা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মৎস্যমন্ত্রী শ্রী বিপ্লব রায়চৌধুরী, ফিশারিজ ডিপার্টমেন্টের সচিব শ্রীমতী শর্মিষ্ঠা দাস আইএএস, ফিশারিজ ডিপার্টমেন্টের ডিরেক্টর শ্রী স্মৃতিরঞ্জন মোহান্তি আইএএস, ফিশারি ডিপার্টমেন্টের স্পেশাল সেক্রেটারি শ্রী সুপ্রিয় ঘোষাল, শ্রী সরিত ভট্টাচার্য আইএএস, ওয়েস্ট বেঙ্গল বায়োডাইভার্সিটি বোর্ডের চেয়ারম্যান ডক্টর হিমাদ্রি শেখর দেবনাথ, প্রাক্তন ডিরেক্টর ডক্টর উত্তম কুমার সরকার প্রমুখ বিশিষ্টজনেরা। প্রথমে উপস্থিত অতিথিদের গাছের চারা উপহার দিয়ে বরণ করা হয়। এরপর প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। মৎস্য বিষয়ে একটি ডকুমেন্টারি ফিল্ম এরপর দেখানো হয়।
Quality fish feed production. The state has emerged as a leader in fish exports. Investing in Bengal means tapping into an evolving market ripe with opportunities ranging from small-scale fish feed mills to high-tech ornamental fish production units. With increasing demand for high-quality feed, establishing production facilities offers a lucrative opportunity. West Bengal is a major exporter of processed fish, especially in high-demand categories like shrimp, pomfret, lobster, scampi, crabs and carps.
অনুষ্ঠানে মৎস্য চাষীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এখানে উল্লেখযোগ্য, বর্তমানে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মৎস্য উৎপাদনকারী দেশ এবং পশ্চিমবঙ্গ সারা ভারতে মৎস্য উৎপাদনের দ্বিতীয় রাজ্য। মাননীয় মন্ত্রী মৎস্য উৎপাদনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের অভিমুখ ব্যক্ত করেন।
তো এখন তখন যেমন সত্তরটা আশিটা নব্বইটা করে গাড়ি আসতো, একশোটা করে গাড়ি আসতো, এখন পঁচিশটা তিরিশটা গাড়ি আসছে। আমি খোঁজ নিয়েছি কেন এত কম গাড়ি আসছে, বলছে এখন আমাদের চাহিদা নেই, আমরা এরকম মাছ অতটা আমদানি করছি না, বরং আমরা মাছ রপ্তানি করছি, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড রপ্তানি করছি, আর অন্যান্য জায়গাতে কম কম করে রপ্তানি করছি, এবং এটা বাড়ছে ক্রমশ। সবাই জেনে খুশি হবে যেটা বাড়ছে ক্রমশ। এটা আমাদের সাফল্যের একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে আমি দপ্তরে এসে প্রথম চিন্তা করলাম যে মাছ চাষ করবে কারা? যারা ধীবর সম্প্রদায়ের মানুষ তারাই মাছ চাষ করবে, আর কেউ মাছ চাষ করবে না।
হ্যাঁ, মাছ চাষ করবো। আমি প্রত্যেকটা বিডিও অফিসে ট্রেনিং দিতে শুরু করেছি গত দু বছর, এবছর হবে। গত দু বছরে ষাট হাজারের বেশি ছেলে ট্রেনিং নিয়েছে, এবছর ট্রেনিং দিলে এক লক্ষ ছেলে ট্রেনিং নেবে। এই ট্রেনিং যারা নিচ্ছে তাদের আমি গিয়ে বলি, তোমরা ট্রেনিংটা নাও, নিয়ে মাছ চাষটা করো। মাছ চাষ খুব সহজ চাষ, খুব সহজ চাষ, এর মধ্যে কোনো জটিলতা নেই।
অনুষ্ঠান শেষে মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী নলবন ভেড়িতে মাছের চারা ছাড়েন এবং বৃক্ষরোপণ করেন। অনুষ্ঠানে মৎস্যমন্ত্রী শ্রী বিপ্লব রায়চৌধুরী জানান যে পশ্চিমবঙ্গে বেকার সমস্যার সমাধানে মৎস্য চাষ যথেষ্ট ভালো ভূমিকা নিয়েছে।
আমরা এই যে ট্রেনিং দিচ্ছি, ষাট হাজার ছেলেকে ট্রেনিং দিয়েছি বললাম, এবং এবছর ট্রেনিং দিলে এক লক্ষ ছেলেকে ট্রেনিং দেবো। কী করে ভাগ করছি এটা এটা বুঝে নেওয়াটা খুব সোজা। ধরুন একটা বিডিও অফিসের ট্রেনিংয়ে ষাটজন ছেলে এলো, আমি জিজ্ঞেস করলাম যে কটা গ্রাম পঞ্চায়েত আছে, বলে দশটা। তা দশটা গ্রাম পঞ্চায়েতে ষাটজন ছেলে, তার মানে গ্রাম পঞ্চায়েত ছজন করে ছেলে হচ্ছে। এই ছজন ছেলে ভাগ করে নাও, তোমাদের নাম কি কি, নাম লিস্ট করলাম। তোমার গ্রাম পঞ্চায়েতে তোমাদের ছজনকে দায়িত্ব দিলাম, গ্রাম পঞ্চায়েতে তিন ভাগে ভাগ করে নাও, তুমি দুটো গ্রাম, তুমি দুটো গ্রাম, তুমি দুটো গ্রাম, বা তিনটে গ্রাম এরকম করে। ওই গ্রামে তোমরা যাবে, গিয়ে গ্রামে কটা পুকুর আছে, কটা পুকুর আছে, তার মধ্যে কটা পুকুরে জল কোমরের নিচে আর কটা পুকুরে জল বুক পর্যন্ত বা তার উপরে, এটা বলে দাও আমাদের। তাহলে আমরা দুটো জিনিস বুঝতে পারবো, এক হচ্ছে কতগুলো পুকুর আছে এটা জানতে পারবো, দুই হচ্ছে যে কতগুলো পুকুরে মাছ চাষ করা যাবে। কোমরের নিচে জল মাছ চাষ করা যাবে না, মাছ চাষ করা যাবে। যেমন আমি বেলপাহাড়িতে গিয়েছিলাম ঝাড়গ্রামে, সেখানে কোমরের নিচে জল, তারও নিচে জল, হাঁটু হাঁটু পর্যন্ত জল আছে। সেখানে নটা পুকুর আছে, তার মধ্যে চার তিনটে পুকুর বা চারটে পুকুর ম্যাক্সিমাম মাছ চাষ করা যাবে, বাকি পাঁচটা পুকুর মাছ চাষ করা যাবে না। এটা আমি বলছি এই জন্য বলছি যে আমি ছেলেদের বলতে চাই যে তোমরা খুঁজে বার করো গোটা পশ্চিমবঙ্গে কতগুলো পুকুর আছে যেগুলো মাছ চাষ করা যাবে, আর যেগুলো মাছ চাষ করা যাবে না সেগুলো বাদ দাও। মাছ চাষ করা যাবে যেগুলো, তার হিসেব করে একটা বাজেট করতে হবে। কারণ আমি এই যে এতগুলো ছেলেকে বলছি তুমি মাছ চাষ করো, কোথায় করবে, উদ্যোগী হও। এবং আমার অফিসারদের বলছি মোটরসাইকেল চালিয়ে ঘুরে ঘুরে যাও, গ্রামে যাও, গিয়ে ঘুরে ঘুরে দেখে এসো ওদের সঙ্গে, ওদের উৎসাহ দাও, যত উৎসাহ দেবে তত এগোবে।
মৎস্য দপ্তরের সচিব শ্রীমতী শর্মিষ্ঠা দাস আইএএস পশ্চিমবঙ্গে মৎস্য দপ্তরের আগামী দিনের পরিকল্পনা সম্পর্কে জানান।
আজকের আমরা এখানে উদযাপন করলাম জাতীয় মৎস্য চাষী দিবস। এটা একটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক আমাদের, মানে মৎস্য পালন সেক্টরে। কারণ হচ্ছে যে আমাদের যারা মৎস্যজীবী বন্ধুরা আছেন তাদের নানা রকম মানে নানা রকম প্রজনন পদ্ধতি বা যে বিভিন্ন ধরনের টেকনোলজি দিয়ে মৎস্য চাষকে আরও বেশি উৎপাদনশীল করা যায়, সেই ধরনেরই লক্ষ্য আমাদের মানে দপ্তরের আছে। এবং আমরা সেক্ষেত্রে বিভিন্ন ধরনের কি প্রশিক্ষণের আমরা ব্যবস্থা করেছি এবং গত বছর আমরা প্রায় আটচল্লিশ হাজার মৎস্যচাষী বন্ধুদের আমরা এই ধরনের ট্রেনিংয়ের আওতায় এনেছি এবং সমস্ত এবং সমস্ত জেলাকেই এই মানে কভারেজটা দেওয়া হয়েছে। এবং আমরা আগামী দিনে আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে যে আরও এরকম অন্তত চল্লিশ হাজার মৎস্যচাষী বন্ধুদের এই ধরনের প্রশিক্ষণ দেওয়া, নানা ধরনের উন্নত যে চাষের পদ্ধতি আছে সেই পদ্ধতি দিয়ে তাদের আরও বেশি করে অ্যাওয়্যার করা, যাতে তারা আরও বেশি উৎপাদন করতে পারে। আপনারা জানেন যে আমরা এখন এখনও আর কি ভালোভাবে দ্বিতীয় স্থানটা রক্ষা করছি, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যাতে প্রথম স্থানে মৎস্য উৎপাদনে যেতে পারি এবং আমরা তার অনেকটাই সাফল্য লাভ করেছি।
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN bangla, kolkata.